আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর আরও একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত। চলে আসলাম সকালের নাস্তা বানাতে। আর এদিকে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আচ্ছা, রুটি সাথে আছে বরবটি ভাজি। এই যে টেবিলে চলে আসলাম, দুধ চা। মাঝে মাঝে কিন্তু একটু রুটি বানিয়েও খাই যখন সময় থাকে হাতে আর কি। আর এই যে বট ভাজি, এই বট ভাজা এখানে, আর এটা হচ্ছে বরবটি ভাজি। একটু একটু বট নিয়ে নেব, বটটা করেছিলাম তো গরম করলাম। রুটি দিয়ে বট কিন্তু খুব মজা লাগে। এই যে বরবটি ভাজা, এই যে একদম নরম রুটি দিয়ে বট ভাজা খাবো। বিসমিল্লাহ। কেন বেশি গরম? কেমন হয়েছে ভাজি টাজি? ভালো?
এটার সাথে দুধ চা।
হুম, কি খাবো? কি করা?
তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, একটা ডেলিভারি এসছে, এটা তোমাকে দেখাবো বলে।
ও, নাস্তা খাওয়ার পরে দেখলাম একটা ইয়ে আসলো, ডেলিভারি আসলো, তো দেখা যাক।
কি বলে এটার মধ্যে কি আছে?
না আমি জানি না আসলে কি কি অর্ডার দিছে, কি কখন কি অর্ডার দাও বাপ মেয়ে মিলে, আমি জানি না।
এটা একটা সারপ্রাইজ তোমার জন্য।
দেখি কি।
খুলি, হ্যাঁ,
হ্যাঁ,
এটা এসছে আজারবাইজান থেকে।
ও কি এটা ক্যামেরার নাকি সেলফি নাকি?
না,
সেলফি স্টিকের মতো লাগতেছে নাকি?
এটা হচ্ছে স্টিল পট রেক।
ও ছবি আছে নাকি?
হুম,
ছবি দেখলে বুঝতে সুবিধা হতো। এখানে ছবি আছে, ও দেখি।
এই যে,
না এইভাবে করো, নিচা করো না আমি দেখি।
এই
এই হ্যাঁ, ও আচ্ছা এই, আচ্ছা দেখা যাক, এটা সেট করো তাহলে।
এইগুলি আবার মানে পাজেল, এগুলি তো পাজেল টাইপের না, এগুলি আবার মেয়ে অনেক পছন্দ করে এগুলি সেট করার সেট করার ব্যাপারে।
হ্যাঁ যেমন পাজেল, আমাদের ঘরে কিন্তু অনেক পাজেল আছে। আমার মেয়ের ওই লাইব্রেরিতে গেলে একটা করে পাজেল নেবে, বই আর পাজেল ওর শখ মাশাআল্লাহ। বই পড়া আর পাজেলগুলো মিলানো। ও এটা তো এটা তো অনেক ভাল লাগে ফুটাতে না।
হুম
ও মাই গড, সিমরাও পছন্দ করে না।
হুম
আর এইগুলা মনে হচ্ছে কি দেখে ওই যে চুলার উপরে রাখে না, দেখা
হ্যাঁ,
চুলার উপরে রাখার যে ইয়েটা, মানে রান্না করার কি জানি বলে ওইটা, ওই ওগুলোর মনে হচ্ছে। ও মাই গড, দারুণ তো।
এখানে ভালো সেট হয়ে যাবে তো।
হুম, বম ফুটতেছে মনে হচ্ছে। ও দারুণ লাগতেছে রে। ওই যে বোম ফুটে না এসে এসে থার্টি ফার্স্টে নাইটে, ওগুলোর মতো মনে হচ্ছে আওয়াজটা।
হুম
দেখি এই যে হয়ে গেছে মনে হয় না।
হুম
ও দিয়ে এই উঁচা করে রাখলে তখন বোঝা যাবে। হালকা তো মনে হচ্ছে পড়ে যাবে পাতিল টাতিল সব বাড়িতে।
কিছু বলবো না, কি মনে হচ্ছে না, কিচ্ছু মনে হয়।
ও যাক, রাখা গেলে তো ভালোই। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা জিনিস, পাঁচটা মানে তরকারি হাঁড়ি পাতিল সব রাখা যাবে।
হুম হুম
দেখি এই পাশে ঘোরাও একটা, এই যে পাঁচটা থাক, মানে একটা, তারপরে এটা সেকেন্ড, এই যে থার্ড ফোর্থ ফিফথ, পাঁচটা রাখা যাবে একদম। কড়াই পাতিল সব দেখা যাক। এই যে এই কর্নারে আমি রেখে দিলাম।
এখানে এই যে ছোটো বড় করা যায়, আরেকটা খুলে রেখেছি। আর এই যে উপরেও একটা রেখে দিলাম। এই যে মোট চারটা রাখা যাবে এক কর্নারেই, রান্না করে হাঁড়ি পাতিল রেখে দেওয়া যাবে। দেখা যাক, এখন চলে যাব রান্নায়, কী রান্না করা হয় দেখি। গাছে একটু পানিগুলো দিয়ে পানি দিয়ে দেব। এখন যাবো দুপুরের জন্য রান্নায়। চলে আসলাম রান্না বান্নায়। আর এই যে আজকে ফ্রোজেন বরবটি করব, আর এই যে মাছটা রান্না করব। প্যাকেটটা আমি খুলে নিচ্ছি। প্যাকেটটাকে ভালোভাবে কেটে নিলাম, প্যাকেট থেকে বের করে নিচ্ছি বরবটিটা। বরবটিটা একটু হালকা ধুয়ে নেব। আর এদিকে মাছটা, মাছের প্যাকেট থেকে মাছটা বের করে ফেললাম। মাছটাকে নর্মাল হয়ে গেলে আমি ভালোভাবে এটাকে কেটে ধুয়ে নেব। এটা হলো সমুদ্রের একটা মাছ, white fish fillet, হুম white fish fillet. মাছটাকে এখন পানি দিয়ে ভিজাবো এবং এটাকে ভালোভাবে ধুয়ে কেটে নেব, ছোটো করে কেটে নেব। আর এদিকে বরবটিটাকেও আমি একটু ভিজিয়ে নেব, ধুয়ে নেব। সব কিছু রেডি করে নিচ্ছি। এগুলো কেটে কেটে রেডি হোক, তারপরে আমি চলে যাবো রান্না। মাছগুলা একটু নরম হলে আমি চলে আসবো কাটতে। এভাবে আমি একটু একটু বড় বড় করে কেটে নেব মাছগুলো। মাছগুলোতে কোনো কাটা নাই, এই যে এইভাবে কেটে নেব আমি। এখনও শক্ত আছে, কোনো চামড়া উঠানো, কাটাও নাই মাছের মধ্যে। আরও গরম পানি দিয়ে একটু ধুয়ে নেব, হালকা ধুয়ে নিতে হবে মাছটা।
রান্না করব। অনেক রকম করা যায়, ভর্তা করা যায়, আবার এটাকে শুধু ফ্রাই করেও খাওয়া যায়। তো আমি আজকে এটাকে রান্না করব। এভাবে আমি করে নেব, সবগুলো মাছ কেটে নেব। এর মধ্যে এবার মশলা দিয়ে দেব। এর মধ্যে এবার হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ দেব, দিয়ে এটাকে হালকা ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটা এখনও শক্ত আছে। আসলে ঠান্ডা পানিটা, ঠান্ডা পানি তো আমার আরও ঠান্ডা পানি দিয়ে, আর বরফ এখনও ছাড়েনি, ভাজতে গেলে ঠিক হয়ে যাবে। হাত ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। চলে আসলাম মাছটাকে ভাজতে। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেব মাছগুলি। ওই পাশে মাছ ভাজা হচ্ছে, আমি এই পাশে মাছটা কষানোর জন্য বসিয়ে দিলাম তেল। দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এবার দিয়ে দেব রসুন কুচি। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে নিয়েছি সামান্য গরম মশলা। এবার এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার দেব লবণ। মাছ ভাজাতেও আমি লবণ দিয়েছি। এখানে সামান্য কষা হলে আমি এখন দিয়ে দেবো একটা টমেটো। দেখে নেব টমেটোটা গলে এসছে। এখন আমি দিয়ে দেব মটরশুঁটি, ফ্রোজেন করে রাখা মটরশুঁটিটা।
এই যে পানিটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। সবগুলো মাছই দিয়ে দেব এবং আর দিয়ে দেবো কাঁচামরিচ। এই যে সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটা হালকা হাতে নাড়া দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আর এবার একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়া। ঢাকার আগে আমি এগুলো দিয়ে দেব। আর অবশ্যই ফ্রেশ ধনে পাতা, এই যে আমার ফ্রোজেন করে রাখা ধনে পাতা দিয়ে দেব। এটা দিয়েই আমি ঢেকে ফুটে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করবো, কারণ ইয়ে তো হয়েই আছে, মাছ তো ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে দেব। এই যে ফিরে আসলাম, আর এই সাথে তৈরি হয়ে গেল একদম সমুদ্রের মাছের ঝোল। হালকা ঝোল আছে, এটা অবশ্য ঠান্ডা হলে একটু টেনে যাবে। এই যে সাদা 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 গরম ভাতে, ধোয়া ওঠা গরম ভাতে খুবই মজা। কেউ ট্রাই না করে থাকলে এখনও ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এখন এই এটা আমরা মজা করে খাবো, সাদা গরম ভাত। এই যে বের হলাম একটু ঘুরতে আসলাম এবং দেখি এখানে একটু বাজারেও আসলাম। এই যে কয়েকটা নুডলস নিলাম, নুডলস টাইপের নিলাম। এই যে লাচ্চা নেবো, তো অবশেষে খুঁজে পেলাম, কিন্তু কোনটা নেবো? আরেকটা প্যাকেট আছে, ওটাতে শেষ মনে হয়, দেখা দেখা যাচ্ছে না। না আরেকটা প্যাকেট, ওই যে ওইটা সুন্দর লাগতেছে আমার, ওইটা লাচ্চা সেমাই।
এটা এটা দেখালাম তোমাকে।
হ্যাঁ এটা
এটাই নাও,
তো সেখানের উপরে এটা আবার কি দিয়েছে? বাদাম না? বাদাম টাইপের। কোনটা দেখি?
এই যে এখানে।
হ্যাঁ নুডলস। ও কয়টা আছে?
ওই যে
অনেকগুলা তো। হ্যাঁ এটা চিকেন ফ্লেভারটা না, ভালো হবে। চলে আসলাম ক্যাশে। কাঁচা কলা। এই যে চলে যাচ্ছি বাসায়, গাড়ি পার্কিং এর দিকে। এই যে ওরা চলে গেছে, বাপ বেটি। দেখি চলে যাবো এখন। আবার কোথায় যেতে চাই মেয়ে, দেখা যাক। চলো এই পাশে রান্না হয়ে গেল বরবটি দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ গরম গরম ভাত দিয়ে এখন চলে যাব পরিবেশনে। চলে আসলাম পরিবেশনে। আর এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, দেখো একটু টেস্ট করো, আমার খুব প্রিয় মাছটা। আর এটা বরবটি রান্না কেমন লাগে দেখো তো।
একটু খেয়ে দেখি। হুম, নাইস। মনে হয় শীতের সবজি, শীতের সবজি যেমন রান্না করলে একটা ঘ্রাণ আছে না?
হ্যাঁ এটা এই জন্য একটু হালকা ঝোল রেখেছি, মাছের ঝোলটা ভালো লাগে।
হুম, অনেক ভালো হয়েছে, হেভি।
দেখি মুখটা তো দেখা যায়নি, হ্যাঁ
সেরকম।
একটু ঝাল ঝাল করেছে আজকে। আর এখানে হচ্ছে বরবটি দিয়ে বরবটি দিয়ে চিংড়ি, আরও আছে ইলিশ দিয়ে কচু, গুড়ি কচু আর কি।
মাছটা অনেক মজা হয়েছে।
আমি একদম পাতিল ধরেই আনলাম, গরম গরম খাবে এই জন্য আর বাড়লাম না। দেখি বিসমিল্লাহ। এবার আমি আমার পালা নিয়ে নিলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, মজার হয়েছে, আর কোনো কাঁটা নাই, এই জন্য আরও ভালো লাগে, নিশ্চিন্তে খাওয়া যায়। আবার সমুদ্রের মাছ। বরবটি নাও,
নিলাম, মজা আছে।
ভাজা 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 ভাজাও ভালো লাগে বরবটিটা। তো চিংড়ি দিয়ে রান্না করলাম, তোমার পছন্দের।